যাদের ধরুন এই থার্টি ফাইভ বা থার্টি সিক্সের উপরে যাদের, তাদের হরমোনাল কিছু চেঞ্জ আসে। হরমোনাল চেঞ্জের জন্য তাদের একটু মেটাবলিক ব্যাপার স্যাপারগুলো যেগুলো হয়, ধরুন তাদের সুগার, প্রেশার এগুলো আসার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত হাড়ের যে ক্যালসিয়াম মেটাবলিজমের প্রবলেম হয়, তার জন্য অস্টিওআর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনা একটু থাকে। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে যে হাইজিন যদি পুয়ার হয়, ধরুন পরিষ্কার পরিচ্ছন্ন না থাকছে, সেক্ষেত্রে তাদের একটা ক্যান্সার জাতীয় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা জরায়ু ক্যান্সার। আর সেক্ষেত্রে আর দুটো হচ্ছে কি যে যদি ওভারওয়েট হয়, সেক্ষেত্রেও এই ক্যান্সার বা ওবিসি ইয়েতে অস্টিওআর্থ্রাইটিস, সুগার, প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা প্রথমেই তাহলে আমাদের ওজনের দিকে সচেতন হতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন হতে হবে, আর হাইজিনটাকে মেনটেন্স করতে হবে।